একজন বাবার হাতে দেখছি যে ফিলিস্তিনের একটা লাশ, বাচ্চার লাশ, মাথা নাই, হাতে নিয়ে ঘুরতেছে। আমার ছেলে এবং আমি, আমরা জিহাদের জন্য বের হয়েছি, আল্লাহর জন্য আমার সন্তানকে বিলিয়ে দিয়েছি, হাদিয়া হিসাবে দিয়েছি, তাও আমরা ফিলিস্তিনের পাশে থাকতে চাই। আমার নাম মোহাম্মদ নয়ন মুন্সি এবং আমার ছেলের নাম মোহাম্মদ আব্দুল্লাহ মুন্সি। আমি একটা কথা বলতে চাই যে ফিলিস্তিনে যে বাচ্চারা নিহত হচ্ছে, এই যে ইসরায়েলে যে হামলা করে যে হাজারো শিশুর বাচ্চা মারা যাচ্ছে, এটার জন্য আমি আসছি। আমার ছেলে এবং আমি, আমাদের আমরা জিহাদের জন্য বের হয়েছি এবং আমরা মুসলিম হিসাবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, ওই আল্লাহকে খুশি করার জন্য, ওই রাসূলকে খুশি করার জন্য অন্য কোনো উদ্দেশ্য বের হয় নাই। ফিলিস্তিনে যাওয়ার জন্য আমি ঘর থেকে বের হচ্ছি, একজন বাবার হাতে দেখছি যে ফিলিস্তিনের একটা লাশ, বাচ্চার লাশ, মাথা নাই, হাতে নিয়ে ঘুরতেছে। আর আমরা মুসলমানরা কি, তাই জন্য আমি আমার ছেলেকে নিয়ে বের হয়েছি। আমি ঘর থেকে রেডি হয়ে বের হয়েছি, এই যে আমার পাসপোর্ট, জিহাদের জন্য বের হয়েছি, আমার আল্লাহর জন্য বের হয়েছি, আমার রাসূলের জন্য বের হয়েছি, আমার মুসলমান ভাইদের জন্য বের হয়েছি, আমি আমার মুসলমান ভাইদের জন্য বের হয়েছি। আমাকে পাঠানোর ব্যবস্থা করেন। আমার ছেলে কিছু না করতে পারলো, আমার ছেলে যদি মারা যায় ফিলিস্তিনের একটা বাচ্চা বেঁচে যাবে, এর জন্য আমার ছেলেকে পাঠান। আমার ছেলেকে প্রস্তুত করে রেখেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, তার সন্তানকে যদি গলায় ছুরি টানানো হয় আল্লাহর হুকুমে, আমি আমার আল্লাহর হুকুমে আল্লাহর জন্য আমার সন্তানকে বিলিয়ে দিয়েছি, হাদিয়া হিসাবে দিয়েছি, আমি হাদিয়া হিসাবে দিয়েছি। তাও আমরা ফিলিস্তিনের পাশে থাকতে চাই। আমরা মুসলমান কান্ট্রি ফিলিস্তিনের পাশে থাকবো ইনশাল্লাহ। আমাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দেন, আমরা প্রস্তুত আছি। নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার।